আসসালামু আলাইকুম। এই দেখেন আপনাদের ভাবি এত খায়, আর আপনারা কন যে আপনার ভাবির নাকি কিচ্ছু খাওয়াই না।
আমি খাই আর তুমি ললিপপ খাও।
হ্যাঁ, তারপর বুঝলাম, কিন্তু তুমি মোটা হও না কেন?
নোংরা আমার
সবাই কমেন্ট করে যে ভাবির একটু বেশি বেশি খাওয়ান, যে মোটা হয় না কেন। আচ্ছা, কি কি রাঁধতে আছো একটু বলো তো।
করলা ভাজি এটা আমার জন্য, এগুলো তোমাদের জন্য। এটা হচ্ছে ওই যে বড় ইলিশ মাছ, আর এটা হচ্ছে দেশি মাছ, কই মাছ, তারপর হচ্ছে ফলি মাছ, এগুলো সব মিক্স করা।
তুমি এইগুলো তুমি খাবা? এটা ফলি।
আমি এইটা খাবো আর এইটা তোমাদের জন্য।
দেখেন গাইস, এত বড় ইলিশ মাছ কাইটে কি করছে।
গাইস দেখেন না, তুমি কথা কম বলো। আমি এত স্যাক্রিফাইস করি, দেখেন ওনাদের জন্য মাছ আর আমি করলা ভাজি।
আরে তারপর দেখবেন যে কে প্লেটে করে নিয়ে ছাদে নিয়ে খাইতে আছে নাকি?
তুমি জানো,
না, আমি জানি না। গাইস দেখেন এই, বলো।
দেখেন গাইস, টাকা ইনকাম করে আমি যে, মানে এটা ধরনই বলে ছাতা বরিশালের ভাষায়, সেইটা আমার এখন পর্যন্ত এনে দেয়নি সে।
আচ্ছা, তুমি একটা জিনিস আমার দেখাও, এই যে ইলিশ মাছটা হাতে লো, হাতে লো ইলিশ মাছটা।
গরম অনেক, আমি এই মাত্র নামাইছি না,
তা কি করছো, এ কি করছো? না এইরকম কাটে মানুষ। গাইস দেখেন,
আমি যা পারছি আমি কাটছি। তোমার এত যদি সুতা থাকে তাইলে তুমি কাইটে রান্না করবে।
নাহলে কও যে আরেকটা বিয়ে করো।
ইস কত শখ, বিয়া বিয়া একদম সুতাই দিন।
না গাইস আসলে
যদি যদি আমি যদি পারমিশন দেই, হ্যাঁ, যে তুমি ইয়ে করো, বিয়ে করো, তাহলে কি করবে জানো?
হুম কি,
তাইলে ওরকম তুই ওরে বাইন্দা পিটাবি, আর আমি আর খালি সারা শরীরে মরিচ ঢেলে।
আচ্ছা এটা কি কি
এটা ওই যে দেশি মাছ যেগুলোকে বলে, আমাদের বাসার সামনে থেকে ধরছি এই মাছগুলা।
গাইস দেখেন কত। গাইস এটা হলো আমাদের বরিশালের সবার ফেভারিট মাছ, আর এখানে অহরহ পাওয়া যায় এই মাছগুলো নাকি?
আমার মতে কি জানো, ইলিশ মাছটা না খাইয়ে এই মাছটা খাও ভালো, এতে শরীরেরও অনেক ভালো হয়, ফরমালিন মুক্ত, যুক্ত না মুক্ত।
না তোমার শরীরের ভালো হয়।
তারপর হচ্ছে রক্ত,
তো ইলিশ মাছে কি ফরমালিন আছে?
এটা তো আমাদের কেনা, তাই না? এটা তো আর ইয়ে না, যেমন ওই জিনিসটা আমরা চোখে দেখে নিজের হাত থেকে ধইরা করছি, এই জন্য হচ্ছে ওইটা একদম ইনটেক।
ও আচ্ছা গাইস দেখছেন এই গাইস আমার টাকাটাই সব শেষ করে লাই, গ্যাস কিনতে কিনতে আমার জীবনটা শেষ।
এখন আপনারা বলবেন ভাবি আপনি সাইজা গুইজা কেন রান্না করতে আসছেন? আমি রেডি হয়েছি, এক জায়গায় যাওয়ার কথা আজকে। এখন সে বলে রান্না করে
না বইলে তো যে মরাবাড়ি যাওয়ার কথা।
মরা বাড়ি কি মানে নানা শ্বশুর বাড়ি যাবো তো, এই জন্য হচ্ছে বাসায় থাকবে আমার জামাই আর আমার শ্বশুরে, এই জন্য হচ্ছে তাদের জন্য আমি আবার বিকেলেই চলে আসবো।
এই জন্য হচ্ছে তাড়াতাড়ি তাদের
গাইজ দেখেন, আসলে আমি একটা জিনিস বুঝলাম না, ইলিশ মাছ মানুষ রান্না করে এইরকম নাকি ইলিশ মাছ কাটে? দেখেন গুচি গুচি করে ফেলছে মাথাটা। দেখেন মাছ
গুছি গুছি করছি, কারণ আছে।
কি কারণ আছে?
কারণ ওই যে বড় যে ইলিশ মাছগুলো, এগুলো রান্না করলে বড় বড় কইরা সাইজ করে রান্না করলে মজা লাগে না, তুষ তুষ লাগে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি গাইজ, আপনারা বুঝছেন আমরা বুঝছি।
এই জন্য হচ্ছে ছোট ছোট পিস কইরা, এতে মশলাটা ভালোভাবে ঢুকে, এই জন্য মজা লাগে।
গাইজ আমাদের এমনি গিয়া শেষ করে ফেলছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউব সাবস্ক্রাইব করে দিন।